আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মোটরসাইকেল। আমি মোটরসাইকেল চালক ভাইদেরকে বলবো, আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, প্লিজ আপনারা উত্তর দেন, যে মানুষের যে হাঁটার রাস্তা, যেটা ফুটপাত, আচ্ছা আপনারা বলেন ওখান দিয়ে কি মোটরসাইকেল চালানো ঠিক বা ওখান দিয়ে কি মোটরসাইকেল চালানো উচিত? আপনি বলেন, আপনার বিবেক কি বলে? দেখেন ভাই, আপনারা যাতে তাড়াহুড়া করতেছেন বা আপনারা 5টা মিনিট পরে যান, আপনি 5টা মিনিট আগে গেলেন, তাড়াহুড়ো করে রিস্ক নিয়ে আপনি গেলেন, যদি একটি দুর্ঘটনার শিকার হন, এমনও হতে পারে আপনার জীবনও চলে যেতে পারে, বা এমনও হতে পারে যে আপনি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেলেন, বা 6 মাস আপনাকে হাসপাতালের বিছানায় থাকা লাগতে পারে। তাহলে এত তাড়াহুড়া কেন করতেছেন? একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি যদি একটি দুর্ঘটনা ঘটে, সারা জীবন এর ভোগ আপনাকে পোহাতে হবে। তাহলে এত তাড়াহুড়া কি জন্য করতেছেন ভাই? নিয়ম কানুন মেনে গাড়ি চালান ভাই। আপনারা মোটরসাইকেল ইদানিং এমনভাবে চালাইতেছেন, আপনারা কোনো নিয়ম কানুন মানতেছেন না, যেরকম পারতেছেন সেরকম চালাইতেছেন। আর কিছুদিন পরে আমাদের হেলমেট পরে রাস্তায় বের হতে হবে। কারণ কি, মোটরসাইকেল কোনো নিয়ম কানুনের তোয়াক্কা করে না। কারণ এখন আমার নিজের সেফটি আমাকে নিজেকে দিতে হবে। কারণ কি, আমি যে হাঁটতেছি সেই হাঁটার রাস্তা দিয়ে আপনারা মোটরসাইকেল চালাইতেছেন, দেখা যায় পিচ দিলে আমাকে লাগাই দিলেন, তখন আমি কি করব? এখন আমার সেফটি আমাকে দিয়ে চলতে হবে, মাথা হেলমেট পরে চলতে হবে। কারণ কি, আপনারা কোনো নিয়ম মানতেছেন না। তাই আমি হাত জোর করে আপনাদেরকে বলবো ভাই, আপনারা গাড়ি চালান নিয়ম কানুন মেনে তারপর গাড়ি চালান ভাই। এইরকম আপনারা অধৈর্য হয়ে গাড়ি চালাবেন না ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।